প্রবাসী ভাইরা, যারা কোরবানির পরে বাংলাদেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন যে বাংলাদেশে যাবেন কোরবানি ঈদের পরে, 1480, 1500, 1550, 1390, বিভিন্ন তারিখের বিভিন্ন ডেটে বিভিন্ন প্রাইস। যারা নিতে চাচ্ছেন আমাদের আল ইত্তেফাক ট্রাভেলসে যোগাযোগ করতে পারেন। বর্তমানে ঈদের আগে এক একটা সিঙ্গেল টিকিট শুধু 2000 থেকে 2200 দিরহাম। আপনারা কিভাবে বাংলাদেশে যাবেন, কয়জন যাবেন বাংলাদেশে এত টাকা খরচ করে? তো সো যারা বাংলাদেশে যাবেন ঈদের পরে, ঈদের এক সপ্তাহ পরে যাবেন, সেটা দুবাই থেকে চিটাগং হোক অথবা শারজা থেকে ঢাকা, শারজা থেকে চিটাগং, ব্যাগেজ পাবেন বুকিংয়ে 20 কিলো, 30 কিলো, 40 কিলো, বিভিন্ন তারিখের ব্যাগেজের অপশন আছে। আপনারা চাইলে ব্যাগেজ বেশি করতে পারবেন, কমও করতে পারবেন। 1480, 1500, 1390, এই অ্যামাউন্টের ভিতরে আশা করি আপনাদের টিকিট হয়ে যাবে, যাওয়া আসা টিকিট। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগের নাম্বার 0558339196 অথবা 0505393635। মনে রাখবেন, প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কর্নারে আমাদের তারিখ দেওয়া থাকবে, আপনারা ভিডিওটি দেখবেন কতক্ষণে আমি ছাড়ছি বা কয়দিন আগে ছাড়ছি, ওই তারিখ অনুযায়ী 2 দিন পরে কেউ এই টিকিটের জন্য আর ফোন দিবেন না। 2 দিন পর্যন্ত টিকিটটি অফারটি থাকবে। তো যারা এই টিকিটগুলো নিতে চাচ্ছেন কোরবানির পরে, ঢাকার যাত্রী অথবা চিটাগংয়ের যাত্রী বাংলাদেশে যাবেন, আপনারা প্ল্যানিং করছেন যে কোরবানি ঈদের পরে যাবেন, এক সপ্তাহ পরে, তারা শুধু আমাদেরকে যোগাযোগ করে আপনার সিটগুলো বুক করতে পারেন। এখন অনেকে আছেন দুবাই আছেন, আবুধাবি আছেন, ইন্টারন্যাশনাল সিটিতে আছেন, বিভিন্ন স্টেটে যারা থাকেন, আমাদের অফিসে আসা সম্ভব না। আপনাদের জন্য ভিন্ন পদ্ধতি হচ্ছে, সেটা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে সিটগুলো নিতে পারেন। এবং যারা আজমানে অথবা শারজা এরিয়ার ভিতরে আছেন, আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে আসতে পারবেন। আমাদের অফিস কোথায়? আজমান কারামা, নাখিল ওয়ান। আপনি গুগলে যাবেন, যদি লোকেশন না পান সেখানে লিখবেন গুগলে গিয়ে আল ইত্তেফাক ট্রাভেলস, পুরো লোকেশন চলে আসবে। আপনি চাইলে সরাসরি অফিসে এসেও কিন্তু টিকিটগুলো বুকিং করতে পারেন। আর যারা দূরে আছেন, ব্যাংক অ্যাকাউন্ট আপনাদের দ্বিতীয় মাধ্যম।